নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ 23শে জুলাইয়ের শেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। আগস্ট মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কোন জেলায় কবে আগাম টাকা দেওয়া হবে তার তারিখ এবং কোন জেলার মহিলারা সর্বপ্রথম টাকা পাবে তার কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। সেই সঙ্গে দেওয়া হবে এই আগস্ট মাসে বাড়তি টাকা 2000 টাকা এবং 2400 টাকা ব্যাংকে পাবেন অনেক মহিলা। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকারও তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো কত তারিখে আপনাদের টাকা দেওয়া হবে তার তারিখ আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কোন জেলায় কবে সর্বপ্রথম টাকা দেওয়া হবে এই আগস্ট মাসে। জুলাই মাস শেষ হতে না হতেই আপনাদের আগস্ট মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল নবান্ন। তো এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে দেখে নেব আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মা বোনদের জন্য বড় সুখবর। আগস্ট মাস শুরু হতে না হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। গত শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের পর লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছেন। এবার আগস্ট মাসে মহিলাদের বাড়তি টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন। একই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন তিনি। অর্থাৎ আগস্ট মাসে কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে, কারা আগে টাকা পাবে এবং কারা পরে, আর কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্তটাই জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এরপর বলা হয়েছে, গোটা রাজ্যে যে সকল প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার। এই প্রকল্প 2021 সালে চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালে চালু হওয়ার পর থেকে 2024 সালের মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের আওতায় এসসি এসটি মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন এবং জেনারেল ওবিসি মহিলারা 500 টাকা করে পেয়েছেন। তবে 2024 সালের এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা 1000 টাকার বদলে 1200 টাকা করে পাচ্ছেন এবং সাধারণ ঘরের মহিলারা পাচ্ছেন 500 টাকার বদলে 1000 টাকা। তবে এই জুলাই মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়েছে।
জুলাই মাসে প্রায় 2 কোটি 10 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে এবং মহিলারা ব্যাংকে পেয়েছেন। তবে রাজ্যের মা বোনেরা জুলাই মাসে টাকা পাওয়ার পরেও আগস্ট মাসে টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফে আজ আগস্ট মাসের টাকা সম্পর্কে বড় সুখবর ঘোষণা করা হলো। আগস্ট মাসের আগাম টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসে টাকা দেওয়ার পর কিন্তু রাজ্য সরকার আগস্ট মাসে টাকা দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আগস্ট মাসের আগাম টাকা দেওয়ারও ব্যবস্থা করছে রাজ্য সরকার। সেই সঙ্গে বলা হয়েছে, আগস্ট মাসে 1000 ও 1200 টাকার সঙ্গে এবার বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন বাড়তি টাকা। অর্থাৎ আগস্ট মাসে বহু মহিলার ব্যাংকে এবার 2000 টাকা ও 2400 টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। যাদের সার্ভারের সমস্যার জন্য এই জুলাই মাসে টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, শুধু তাদেরই আগস্ট মাসে 2000 ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের তরফে খবর। অর্থাৎ এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন 2000 টাকা। তারপর বলা হয়েছে, 21শে জুলাই ধর্মতলা শহীদ দিবসের মঞ্চ থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সম্পর্কে ঘোষণা করলেও আগস্ট মাসের টাকার তারিখ সম্পর্কে কিছুই ঘোষণা করা হয়নি। তবে আজ নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা এবং তার সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। আশা করা যাচ্ছে আগস্ট মাসের 3 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা ধাপে ধাপে ঢুকে যাবে। শেষে জানিয়ে দেব আগস্ট মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে যে জেলাগুলিতে টাকা পাঠাবে আগে সেগুলি হলো বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা ছাড়া হবে, তারপর ধাপে ধাপে বাকি জেলাগুলিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, আগস্ট মাসে কিন্তু নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের মধ্যে অনেক মহিলার কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এই জুলাই মাসে। সেই সমস্ত উপভোক্তাদের অর্থাৎ সেই সমস্ত মহিলাদের কিন্তু আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। আর যাদের আবেদনপত্র এখনও অ্যাপ্রুভ করা হয়নি তাদের কিন্তু টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, আপনাদের টাকাও খুব শীঘ্রই ঢুকে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কবে থেকে পাবেন, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং এই আগস্ট মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।